তোমরা যারা সামনে Pre-test পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের একটা দুশ্চিন্তার বিষয় হচ্ছে যে ভাইয়া আমরা প্রতিবেদন লেখার জন্য না অনেকগুলো নিয়ম শিখেছি, অনেকগুলো বই ফলো করেছি, অনেক টিচারদের ফলো করেছি, কিন্তু আমরা কেন জানি না Pre-test পরীক্ষায়, টেস্ট পরীক্ষায়, মডেল টেস্ট এবং বোর্ড পরীক্ষায় আমরা আমরা যতটুকু লিখি এবং যতটা সুন্দর করে লিখি, আমরা ওই নাম্বারটা না যেটা আমরা আসলে এক্সপেক্ট করি ওইটা আসলে আমরা গেইন করতে পারি না। এখন এক এক বইয়ে দেখি প্রতিবেদনের এক একটা নিয়ম, কোনটা ফলো করব? তাহলে একটা সিদ্ধান্তে আসতে হবে, আমাদেরকে বোর্ড কর্তৃক নিয়মটা ফলো করতে হবে। এখন কোনটা বোর্ড বোর্ড কর্তৃক নিয়ম সেটাকে আমরা বুঝবো। আজকের ক্লাসে আমি তোমাদেরকে আগের ক্লাসগুলোর মতো ঠিক সেভাবেই বোর্ড কর্তৃক নিয়মে আমি তোমাদেরকে প্রতিবেদন রচনা করা শেখাবো, ঠিক আছে? আজকের ক্লাসটা খুব স্পেশাল এবং আমি তোমাদেরকে এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি তোমাদেরকে যেই নিয়মটাতে প্রতিবেদনটা শিখিয়ে যাচ্ছি, trust me for the last time, তুমি একবার ওই নিয়মে লিখে দেখো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তুমি Pre-test পরীক্ষায়, তোমার আসছে Pre-test পরীক্ষায়, এরপরে টেস্ট পরীক্ষায়, তারপরে মডেল টেস্ট এবং বোর্ড পরীক্ষায় তুমি ইজিলি এইভাবে প্রতিবেদন রচনা করে আট থেকে নয় নাম্বার গেইন করতে পারো। সাত নাম্বার তো পাবাই বস, বুঝছো? আগে তো তিন চার পাইতে, এখন সাত আট নয় পাবা তুমি, ঠিক আছে? তাহলে চলো আমরা একটু প্রতিবেদনের কিছু নিয়ম কানুনগুলো দেখি। তো প্রতিবেদনের নিয়ম কানুনগুলো দেখার আগে তোমাকে একটু প্রতিবেদন সম্পর্কে শিখতে হবে। প্রতিবেদন সম্পর্কে শিখতে হবে। প্রতিবেদন তোমাকে একটা জিনিস প্রতিবেদন করতে বলছে মানে ধরো ওই জিনিসটা সম্পর্কে তোমাকে বর্ণনা দিতে বলছে বা ওই জিনিসটা সম্পর্কে তোমাকে ব্যাখ্যামূলকভাবে দিতে বলছে, ঠিক আছে? এখন এই প্রতিবেদন লেখার না অনেকগুলো নিয়ম আছে, স্পেশালি দুইটা। একটা হচ্ছে সংবাদ প্রতিবেদন, আরেকটা হচ্ছে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। তাহলে ভাইয়া সাধারণ প্রতিবেদনের কথা বললেন না, মনে রাখবা, মনে রাখবা যেটা আমি সংবাদ প্রতিবেদন বলছি না, এই সংবাদ প্রতিবেদনটার আরেকটা নামই হচ্ছে সাধারণ প্রতিবেদন, বুঝছো? মনে রাখবা এটা। সংবাদ প্রতিবেদনের আরেকটা নাম হচ্ছে সাধারণ প্রতিবেদন। এরপরে আসো, এটার আরেকটা নাম আছে, সেটা হচ্ছে নিজস্ব প্রতিবেদন। বুঝছো? কঠিন লাগতেছে? কঠিন না ভাইয়া, তোমরা যদি অনুশীলন না করো, তোমরা যদি ঠান্ডা মাথায় না বুঝো, এটা ফিজিক্স কেমিস্ট্রি থেকে সহজ, ঠিক আছে? এটা ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি থেকে অনেক সহজ। সংবাদ প্রতিবেদন, সাধারণ প্রতিবেদন, নিজস্ব প্রতিবেদন। চিন্তা করো, এই তিনটা জিনিস যদি তিনটা জিনিস যদি একরকম না হইতো, তোমাকে তিনটা জিনিসের জন্য তিনটা আলাদা আলাদা নিয়ম তোমাকে আত্মস্থ করতে হতো, ঠিক আছে? এটা বায়োলজির মতো এক্সেপশন না, এটা কেমিস্ট্রির মতো এক্সেপশন না, এটা সাধারণ। দেখো তিনটা জিনিসই একই, ঠিক আছে? তিনটা জিনিসই একই। তাহলে এটা হচ্ছে সংবাদ প্রতিবেদন, যার আরেকটা নাম হচ্ছে সাধারণ প্রতিবেদন, যার আরেকটা নাম হচ্ছে নিজস্ব প্রতিবেদন, বুঝছো? তারপরে দেখো দুই, প্রাতিষ্ঠানিক প্রতিবেদন।
আরে লেখার কি স্টাইল রে বাবা, প্রাতিষ্ঠানিক প্রতিবেদন, আন্তর্জাতিক মানের লেখা, প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। এখন ভাইয়া প্রতিষ্ঠান কোনটা, এই প্রশ্ন যদি করো ক্যামেরার ভিতর দিয়ে ঢুকে তোমাকে পিটাবো। তোমরা ইতোমধ্যেই জানো, আমরা যখন প্রাতিষ্ঠানিক কোনো কিছু লিখি তখন যার কাছে লিখি না ওটা প্রশ্নে দেওয়া থাকে। মানে তুমি প্রাতিষ্ঠানিক প্রতিবেদন আর সংবাদ বা সাধারণ বা নিজস্ব প্রতিবেদনের মধ্যে পার্থক্যটা কোথায় বুঝবা? প্রাতিষ্ঠানিক প্রতিবেদনে যখন তুমি আসবা তখন তোমাকে প্রশ্নের মধ্যে বলে দিবে যে কার কাছে লিখবা। হ্যাঁ বুঝি নাই, আরেকবার বোঝান। ধরো তোমাকে প্রশ্নের মধ্যে না বলে দিল যে অধ্যক্ষের নিকট লিখো, অথবা লিখলো চেয়ারম্যানের চেয়ারম্যানের নিকট লিখো বা জেলা প্রশাসকের নিকট লিখো, এগুলো তোমাকে বলে দিল। যখন এগুলো তোমাকে বলে দিবে তখনই তুমি বুঝবা যে এটা আসলে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। আর যদি কারো কাছে কার কাছে লিখবো এটা যদি বলে না দেয়, আমি বলতেছি না কোথায় লিখবা, আমি বলতেছি কার কাছে লিখবা, যদি তোমাকে বলে না দেয় তাহলে আসবে এক নম্বর নিয়মে যে সেটা সংবাদ প্রতিবেদন হতে পারে, হতে পারে কি সংবাদ বা সাধারণ বা নিজস্ব প্রতিবেদন হয়ে যাবে। বুঝতেছো কথাটা? ধরো তোমাকে বলে দিল, ধরো সে তোমাকে বলে দিল যে তোমার বিদ্যালয়ে বিজয় মেলা সম্পর্কে একটা প্রতিবেদন তুমি তোমার অধ্যক্ষের নিকট রচনা করো, অধ্যক্ষের নিকট রচনা করো। তাহলে এই যে বলে দিছে না বিজয় মেলা সম্পর্কে বলে দিছে না যে অধ্যক্ষের নিকট রচনা করো, এটা বলে দিছে তো, তাহলে এটা হয়ে যাবে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। এই কথাটা কি বুঝছো? বলো বলো বলো, এটা কি বুঝছো? যখন তোমাকে বলে দিবে অধ্যক্ষের নিকট লেখা, অথবা তোমার এলাকায় একটা ছিনতাই হয়েছে, সেই ছিনতাইকারী সম্পর্কে বা সেই ছিনতাই সম্পর্কে তোমার এলাকার চেয়ারম্যানের নিকট একটা মানে প্রতিবেদন রচনা করো, তাহলে এটা কার নিকট? চেয়ারম্যানের নিকট। তাহলে এটা হয়ে যাবে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। আর যদি বলে না না বলে না দেয় যে তোমার এলাকায় একটা ছিনতাই, তোমার এলাকায় একটা বিজয় মেলা হয়েছে সেই সম্পর্কে তুমি একটা প্রতিবেদন রচনা করো, তাহলে এটা হয়ে যাবে সংবাদ প্রতিবেদন বা সাধারণ প্রতিবেদন বা নিজস্ব প্রতিবেদন, তিনোটাই একই। বাট এইটাকে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন করার কোনো নিয়ম ভাইয়া নাই, বুঝছো? দেখতে হবে প্রশ্নের মধ্যে বলে দিছে কিনা, কার নিকট লিখতে হবে। যখনই তুমি দেখবা নিকট বলে দিছে তখনই তুমি প্রাতিষ্ঠানিক প্রতিবেদনের নিয়মে আগাবা, তাছাড়া আগাবা না। এখন আসো, আমি পার্সোনালি তোমাদেরকে সাজেস্ট করব প্রাতিষ্ঠানিক প্রতিবেদনে না আগাইতে, দরকার নাই। কারণ প্রশ্নের মধ্যে আছে না কি নাই অনেক সময় দেওয়া থাকে, বাট তোমরা ক্যাচ করতে পারো না। যখন দেখবা যে এরকম প্রবলেমেটিক সিচুয়েশনগুলো আসছে তখন ওই সংবাদ প্রতিবেদন লিখে দিয়ে আসবা প্রাতিষ্ঠানিক প্রতিবেদনের জায়গায়, তখন কিন্তু ভাই হবে না, ডাবল জিরো পাবা। যদিও বোর্ড তোমাদেরকে দুই চার নাম্বার ভিক্ষা, আমরা বলি যে এটা কি ভিক্ষা দেওয়া বলে, নাম্বার কিছু দিবে, বাট এই তোমার তো সাত আট লক্ষ টার্গেট তো তিন চার না, তাই না? আর যদি কারো তিন চার টার্গেট হয়ে থাকে তাহলে সেটা ভিন্ন বিষয়। এখন আমরা আগে সংবাদ প্রতিবেদন বা সাধারণ প্রতিবেদনটা একটু শিখি।
দেখো টপিক দিয়ে দিয়েছে, বন্যা দুর্গত এলাকায় কয়েকটি রিলিফ ক্যাম্পের অবস্থার বর্ণনা দিয়ে একটি প্রতিবেদন তৈরি করো। আচ্ছা, তোমরা আমাকে বলো তো এইখানে কি বলে দিয়েছে যে কার নিকট লিখতে হবে? যে বন্যা দুর্গত এলাকায় কয়েকটি রিলিফ ক্যাম্পের অবস্থার বর্ণনা দিয়ে তোমার এলাকার চেয়ারম্যানের নিকট একটি প্রতিবেদন রচনা করে, এটা কি বলছে? না, ওরা বলছে রচনা করতে, প্রতিবেদন লিখতে। কার কাছে লিখবো ভাই জানি না, লিখতে বলছে। তাহলে এটা হচ্ছে সংবাদ প্রতিবেদন, সংবাদ প্রতিবেদন বা সাধারণ প্রতিবেদন বা নিজস্ব প্রতিবেদন, প্রতিবেদন, বুঝছো? তাহলে এটা সংবাদ প্রতিবেদন আমরা রচনা করব বা সাধারণ প্রতিবেদন রচনা করবো। তাহলে কিভাবে স্টার্ট করব? প্রথমেই তোমরা পরীক্ষার খাতার মধ্যে যেভাবে সুন্দর করে এখন এক নং প্রশ্ন উত্তর, দুই নং প্রশ্ন উত্তর, বাগান টাগান সাজায় দাও উপরে, এইখানে ওই শুরুতে এটা লিখতে হবে, কিন্তু বাগান সাজানোর দরকার নেই, কালো কালি দিয়ে সুন্দর করে লিখবা যে বন্যা পরিস্থিতির আরো অবনতি, তোমাকে একটা কোলন দেওয়া হয়েছে, রিলিফ ক্যাম্পে, রিলিফ ক্যাম্প খাদ্য শূন্য, এটা টপিকটা সুন্দর করে সাজাইছে। তুমি পরীক্ষার হলে বসে যদি এরকম লেভেলের আইনস্টাইন যদি হইতে না পারো, বা রবীন্দ্রনাথ যদি তুমি রবীন্দ্রনাথ এরকম লেভেলে যদি হতে না পারো, যেটা এটা লেখার মতো যোগ্যতা এখনো তোমার হয় নাই। আগের স্লাইডে চলে গেলাম, দুঃখজনক, আমরা আন্তর্জাতিকভাবে দুঃখিত, ঠিক আছে, জাতিসংঘের পক্ষ থেকে আমরা দুঃখিত। দেখো তুমি যদি এটা লিখতে না পারো, এটা লিখতে যদি না পারো, তাহলে এখানে যেটা লেখা আছে না, বন্যা দুর্গত এলাকায় কয়েকটি রিলিফ ক্যাম্পের অবস্থা বর্ণনা দিয়ে প্রতিবেদন, তুমি লিখবা অবস্থার বর্ণনা, অবস্থার বর্ণনা পর্যন্ত লিখবা যে বন্যা দুর্গত এলাকায় রিলিফ ক্যাম্পের অবস্থার বর্ণনা, ব্যাস। তারপরে কি করবা ভাইয়া, আমরা সবসময় জাতীয়গতভাবে যেটা করি সেটা হচ্ছে নিচে দুটো দাগ, কালো কালি দিয়ে দুইটা দাগ দিবা, বা পেন্সিল দিয়ে দাগ দিতে পারো, কলম দিয়ে দিলেই হবে। তবে হ্যাঁ, দাগ দিতে গিয়ে এরকম করে ঢেউ খেলাবে না, এরকম করে ঢেউ কিন্তু খেলাবে না, আল্লাহর ওয়াস্তে এরকম ঢেউ খেলিও না পরীক্ষার হলে। স্ট্রেট ফরওয়ার্ড দুইটা দাগ দিবা স্কেল দিয়ে। তারপরে কি লিখবা, নিজস্ব সংবাদদাতা অথবা নিজস্ব প্রতিবেদক, প্রতিবেদন না, প্রতিবেদনের কথা বলতেছি না, বেদক, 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 নিজস্ব প্রতিবেদক, ঠিক আছে, নিজস্ব প্রতিবেদক লিখবা বা নিজস্ব সংবাদদাতা লিখবা, কোলন দিবা, তোমার এলাকার নাম, যে আমি যদি এখানে থাকতাম তাহলে দিতাম যে ধরো বায়োপার্কের ঠিকানা দিতাম যে টঙ্গী গাজীপুর, কলেজ গেট টঙ্গী গাজীপুর, তারপরে কমা দিয়ে, তারপরে কমা দিয়ে তারিখ। এখন তারিখ ভাই কেমন দিব একটু দেখা দেন আরেকবার, তারিখ দেখায় দিব কোটি টাকার বিনিময়ে, ঠিক আছে। তাহলে এটা একটু মুছে দিই, তোমরা আবার মন খারাপ করে কান্নাকাটি করো না। তোমাদের জন্য রয়েছে কেয়া কসমেটিক্সের তরফ থেকে অনেকগুলো চকলেট এবং অনেকগুলো বিমান, বুঝছো? দেখো তারিখ কিভাবে লিখবো, তাহলে ওটা লেখার পর কমা দিয়ে ধরো আজকে আটাশ তারিখ, আটাশ জুলাই দুই হাজার পঁচিশ, জিরোর হচ্ছে যক্ষা হইছে, পাঁচের হচ্ছে জ্বর হইছে, এ হচ্ছে সমস্যা।
পঁচিশ খ্রিস্টাব্দ। খ্রিস্টাব্দ বানান কিন্তু পাশে লিখে দিও, আবার আমি নিচে লিখছি বলে অনুকরণ করতে অনুকরণ করতে গিয়ে আবার নিচে লিখে দিও না, ঠিক আছে? তোমাদের তো আবার ভরসা নেই। তাহলে এটা হচ্ছে তারিখ, এটা তারিখ, তাহলে তারিখটা লিখবা, তারিখটা লিখবা, তারপরে কোলন দিবা, তারপরে তুমি স্বাভাবিকভাবেই তোমার এই যে এখান থেকে শুরু করবে। আবার অনেকে ফ্যাশন করতে গিয়ে নিচে এই যে নিচে লিখবে তো লিখবে, আবার এই জায়গা থেকে শুরু করবে, এটা করো না, এটা কিন্তু ডায়লগ না, এটা কিন্তু কথোপকথন নয়, এটা প্রতিবেদন। তাহলে নিচে লেখা যাবে না, কোথায় লিখতে হবে? পাশে লিখতে হবে, পাশ থেকে লেখা শুরু করতে হবে। প্রথমে তুমি তোমার এলাকা নিয়ে এই যে যা কথাবার্তা আছে একটু লিখবা, প্যারা করবা, প্যারা খায়ও না, প্যারা কইরো। এই দেখো একটা প্যারা, এই দেখো আরেকটা প্যারা, তারপরে দেখো এই যে আরেকটা প্যারা, তারপরে দেখো লাস্টে এই যে আরেকটা প্যারা, দেখছো? প্যারা করবা, চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা প্যারা, সমস্যা না, নব্বই একশোটা প্যারা তুমি করবা, কোনো সমস্যা নেই, ঠিক আছে? কোনো সমস্যা নেই, নব্বই একশোটা প্যারা তুমি করো, তুমি স্ট্যান্ডার্ডই পাঁচ থেকে ছয়টা প্যারা তুমি করে ফেলো। পরীক্ষার খাতার মধ্যে পাঁচ থেকে ছয়টা প্যারা লিখো, দেখবা ভালো নাম্বার পাবা, দেখবা। ওকে, তাহলে প্যারা প্যারাটা করা শেষ। সবার শেষে তুমি হচ্ছে যে আমাদেরকে আরো বেশি আমাদেরকে আরো বেশি সচেতন হতে হবে, আমাদেরকে এলাকাবাসীকে সচেতন করতে হবে, নতুন নতুন আইন প্রণয়ন করতে হবে। ওই যে আমাদের যে আন্তর্জাতিক লাইনগুলো, যেগুলো হচ্ছে সারা জীবন আমাদের বাবা মা মুখস্থ করেছে, যে যে কোনো আবেদনপত্রে যে কোনো প্রতিবেদনের নিচে এই লাইনগুলো লিখে দিবি, ওই লাইনগুলো লিখবা সবার শেষে, সবার শেষ প্যারাটায়, ঠিক আছে? এরপরে ভাই কি করবো, যে খাম আঁকবো, তাই না? হ্যাঁ চলো খামে আসি। তাহলে এটাও একটু মুছে দিই কষ্ট করে, তোমরা আবার কান্নাকাটি করো না। তোমাদের জন্য রয়েছে ফয়সাল ভাইয়ের পক্ষ থেকে অনেকগুলো বায়োলজির কিতাব। দেখো কি করবা, সবার শেষে কোনো খাম আঁকবা না, সংবাদ প্রতিবেদনে কোনো খাম নাই, বুঝছো? কি করবা, এই দেখো, এই আরো বড় করে কি লিখবো নাকি, তোমাদের কি দেখতে সমস্যা হচ্ছে বলো? এই দেখো উপরে একটা দাগ, এবার সিগনেচার দিবা। কেমনে সিগনেচার দিবা? তোমার নামটা প্রফেশনাল লেখা দিবা, ঠিক আছে? নামটা প্রফেশনালি উপরে লিখে দিবা। এটা কার নাম লিখছেন ভাই? এটা আমার নাম লিখছে উনায়েস করিম প্রাঙ্গণ, উনায়েস। তাহলে সিগনেচার দিয়ে দিবা। সিগনেচার দেওয়া হয়ে গেছে, প্যাঁচায় পুচায় দিতে চাও না আবার। আর সিগনেচারের জায়গায় তুমি চাইলে ওই বিনীত নিবেদক, নিবেদক, ঠিক আছে, এগুলো লিখতে পারো, বাট দরকার নেই, তুমি সিগনেচার দিও, এটা সব থেকে সুন্দর পদ্ধতি। সংবাদ প্রতিবেদনের নিচে তুমি এভাবে লিখবা, তোমার আলাদা কোনো ব্যক্তিগত পরিচয় দিতে যাওয়া লাগবে না, যেহেতু এটা নিজস্ব প্রতিবেদক বা নিজস্ব প্রতিবেদন রচনা করতেছো বা সংবাদ প্রতিবেদন রচনা করতেছো, তোমার আলাদা করে নিজস্ব ঠিকানা না দিলেও সই। দেখো এখন যেটা দেখতে হবে সেটা হচ্ছে এখানে তোমার এলাকার নামটা বলে দিবা, এখানে এইখানে এলাকার নামটা বলে দিবা।
ওখানে একটা লেখা দেখতে পারতেছেন ভাইয়া, যে ওখানে লিখছে বড় করে লিখে, বড় করে লিখবে, এটা কি করবো ভাইয়া, এটা এটা কি করবো? হ্যাঁ, এই লেখাটা না সবার উপরে বড় করে লিখবা। বড় করে লিখতে গিয়ে মনে করো পৃষ্ঠা ফাইলার চলে যাও না, এরকম এরকম হলে ঝামেলা, ঠিক আছে? এটা বড় করে লিখবা বলতে একটু বড় করে লিখবা, ঠিক আছে? বড় করে লিখলে যাতে এটা এটা হেডিং, যেহেতু এটা হেডিং যেহেতু, তাহলে মনে করো যে যাতে বোঝা যায় যে আসলে একটা হেডিং করছো তুমি, হেডিং দিছো। আচ্ছা, তাহলে নিজস্ব সংবাদ সাধারণ প্রতিবেদন যেটা, এটাই সাধারণ প্রতিবেদন। সাধারণ প্রতিবেদন তোমার বোঝা গেছে, এটাই সাধারণ প্রতিবেদন, একদম সিম্পল রুল, ঠিক আছে? আর কোনো রুল নাই, সত্যি কথা ভাই, বিশ্বাস করো আমাকে, আমাকে বিশ্বাস করো, আর কোনো রুল নেই। এখন যদি তোমাকে বলে দেয় যে কোনো একটা ধরো একটা সংবাদপত্রের নাম বলে দিল, ধরো প্রথম আলো, দৈনিক প্রথম আলো, তোমাকে বললো যে দৈনিক প্রথম আলোতে একটা, দৈনিক প্রথম আলোর পক্ষ থেকে বা দৈনিক প্রথম আলোতে তুমি একটা সংবাদপত্র, একটা প্রতিবেদন তুমি রচনা করবা। এখন তাহলে তোমাকে কি করতে হবে জানো? যেহেতু তুমি প্রথম আলোর প্রতিবেদক, যেহেতু তুমি প্রথম আলোতে কাজ করো, তুমি যেহেতু প্রথম আলোর প্রতিবেদক, তোমাকে এটা বলে দিবে যে তুমি প্রথম আলোতে কাজ করো এবং সেখান থেকে তুমি একটা প্রতিবেদন রচনা করবা। তাহলে তোমাকে যদি বলে দেয় যে প্রথম আলো থেকে, প্রথম আলোর পক্ষ থেকে বা প্রথম আলোতে থাকা অবস্থায় তুমি একটা ধরো প্রতিবেদন রচনা করো, তাহলে কি করবা? নিজস্ব সংবাদদাতা বা নিজস্ব প্রতিবেদক, এটা লেখার পরে না ওই যে এইখানে কোলন দেওয়ার পরে এই জায়গাটাতে, অর্থাৎ তোমার ঠিকানার আগে তুমি হচ্ছে লিখে দিবা দৈনিক প্রথম আলো, বুঝো নাই মনে হয়? এইটা লেখার পরে কোলন দিছো না, তারপরে তুমি লিখে দিবা দৈনিক প্রথম আলো, ঠিক আছে? দৈনিক প্রথম আলো, তারপরে কমা দিবা, তারপরে এই যে শরীয়তপুর তোমার এলাকার নাম টাম যা আছে সব দিয়ে দিবা, তারিখটাই, বুঝতেছো? এটা তখন যখন তোমাকে প্রতি পত্রিকার নাম বলে দিবে, সংবাদপত্রের নাম বলে দিবে, তখন তখন তুমি বুঝবা যে স্পেসিফিক্যালি সংবাদপত্রের জন্য লিখছে। সাধারণ প্রতিবেদন সংবাদপত্রের প্রতিবেদনের মধ্যে কোনো পার্থক্য নেই, তবে যদি তোমাকে উপরে বলে দেয় তাহলে সেটা সংবাদপত্রের নামটা তোমাকে উল্লেখ করে দিতে হবে। বুঝছো ভাইয়া? বোঝা গেছে? আর সত্যি কিচ্ছু নাই, আর কোনো নিয়মই নেই, শেষ। সংবাদপত্র আমরা একই সাথে দেখো দেখো আমি তোমাদেরকে কত কিছু শিখিয়ে দিলাম। দেখো, এক নম্বরে আমি তোমাদেরকে শিখালাম সাধারণ প্রতিবেদন, তারপর শিখালাম সংবাদপত্রের প্রতিবেদন, তারপর শিখালাম নিজস্ব প্রতিবেদন। দেখেছো আমরা কতটা, মানে আমরা সবাই যারা ক্লাস করছো তোমরা কতটা ট্যালেন্টেড। তোমরা এই পনেরো মিনিটের মধ্যেই তোমরা হচ্ছে তিনটা প্রতিবেদন রচনা শিখে ফেলেছো, দেখেছো তোমরা কত ট্যালেন্টেড। ওকে ওকে চলো এখন এবার আসো মজার বিষয়, প্রাতিষ্ঠানিক প্রতিবেদন, ঠিক আছে? প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। আচ্ছা জানো তোমরা, আমি একটা ম্যাজিক দেখাই তোমাদেরকে, ওয়েট, না এটা ম্যাজিক না, ম্যাজিক দেখাচ্ছি দাঁড়াও। তোমরা জানো এই প্রাতিষ্ঠানিক প্রতিবেদনকে না আমরা সাধারণ প্রতিবেদন লিখতে পারি যদি এই যেটা লিখছে না, এটা কিন্তু ভুল, এটা কিন্তু ভুল। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কোনো কলেজের ফলাফল বিপর্যয়ের কারণ চিহ্নিত করে একটি প্রতিবেদন রচনা করতে বলছে, এখানে কিন্তু বলে নাই কার কাছে লিখতে হবে, এটা সাধারণ প্রতিবেদন আসবে, এটাই ম্যাজিক। ওরা কিন্তু বলে নাই, ওরা কিন্তু হ্যাঁ ভাইয়া যে কলেজের কথা বলে দিছে, এই যে কলেজের ফলাফলের কথা বলে দিছে, ভাইয়া কলেজের ফলাফলের কাছে কথা বলছে, তার মানে তো এই না তোমার কলেজের নিকট বলছে।
দেখো কোথাও বলছি কথাটা? না, বলেনি। বুঝো নাই কথাটা? ধরো তোমাকে ওরা বলে দিছে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার কলেজের ফলাফলের বিপর্যস্ত বিপর্যস্ততা নিয়ে বা বিপর্যয়ের কারণ চিহ্নিত করে একটা প্রতিবেদন রচনা করতে বলছে। এইটা তো বলে নাই যে ওই কলেজের অধ্যক্ষের নিকট, এটা কি বলছে? এটা তো বলে নাই। তাহলে এটা স্বাভাবিক কমন সেন্সে কিসে আসার কথা? সংবাদ প্রতিবেদনের নিয়ম বা সাধারণ প্রতিবেদনের নিয়ম। তাহলে এই নিয়মে করছে কেন? এটা ভুল করছে। তোমরা আবার প্যারা খেও না, এটা ভুল করছে। বাট এবার আসো, ভুলটাকে সংশোধন করার উপায় না আমাদের জানা আছে, আমরা খুব ভুলটাকে সংশোধন করতে চাই, ঠিক আছে? তাহলে কি করবো, ভুলটাকে সংশোধন করবো কিভাবে? চিহ্নিত করে এই জায়গায় একটা লাইন অ্যাড করো। যখন ম্যাথ করার পর ম্যাথের উত্তর ভুল আসে, তখন তোমাদের একমাত্র দায়িত্ব হচ্ছে সুন্দর করে ভুলটা সংশোধন না করে প্রশ্নটাকে চেঞ্জ করে দেওয়া। অধ্যক্ষের নিকট, ঠিক আছে, অধ্যক্ষের নিকট একটা প্রতিবেদন রচনা করো। এই নাও, হয়ে গেছে এবার, ঠিক আছে, হয়ে গেছে, কাজ শেষ, একদম খেলা ঘুরে গেছে, নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে খেলা ঘুরছে। দেখো ছিল সংবাদ প্রতিবেদন, যেই মোমেন্টে আমি তোমাদেরকে বলে দিছি কারণ চিহ্নিত করে অধ্যক্ষের নিকট একটি প্রতিবেদন রচনা করো, খেলাটা সেই মুহূর্তে পড়ে গেছে। এটা এখন প্রাতিষ্ঠানিক প্রতিবেদন হয়ে গেছে। এটা কিসের প্রতিবেদন হয়ে গেছে? প্রাতিষ্ঠানিক প্রতিবেদন হয়ে গেছে। তাহলে কি করব? শুরুটা না ভাইয়া, এই যে এতটুকু না, এতটুকু এই জিনিসটা হচ্ছে দরখাস্তের মতো। প্রথমে তারিখ, তারিখটা এভাবে দিবা না, আন্তর্জাতিক নিয়মে যেভাবে শিখাইছি আন্তর্জাতিক নিয়মে দিবা। তারপরে বরাবর, এই জায়গায় লিখবা বরাবর, আবেদন বলছে বরাবরটা বলতে ভুলে গেছিলাম, এখানে লিখবা কি বরাবর, বুঝছো? বরাবর। অধ্যক্ষ, তোমার কলেজের নাম, তারপরে তোমার কলেজের ঠিকানা, এলাকা, তারপরে জেলার নাম, জনাব। এবার আসো এইটা, অনেকে না এই যে এখানে না, এখানে বুঝছো, এখানে না আবার অনেকে হচ্ছে সূত্র দাও, ওই যে তোমার ধরো কি বলে এটাকে, অনেকে হচ্ছে ধরো এই যে এই জিনিসটা যেটা, এটাকে না এখানে এখানে উল্লেখ করে দাও অনেকে, এটা দিলে হবে, এটা দিলেও হবে, বুঝছো? কিন্তু এটা যদি এই জায়গায় তুমি যদি দিতে ভুলে যাও তাহলে তুমি এখানেই লিখবা, তোমার এখানে দেওয়া লাগবে না আলাদা করে, এখানে সূত্রটা তোমার আলাদা করে দেওয়া লাগবে না, ঠিক আছে? তুমি এটা এখানেই লিখবা, এখানেই লিখবা, ওইখানে দেওয়া লাগবে না। যাই হোক, দেখো কি বলতেছি, কোনটার কথা বলতেছি। দেখো এই যে এই জিনিসটা আপনার পত্র নং এত, তারিখ এত অনুযায়ী, ঠিক আছে? এটা এটা দেখো জনাব, জনাব লিখেই সম্মানপূর্বক সবিনয় নিবেদন, এগুলো না লিখে আগে লিখবা, এগুলো তো চিঠিতে লেখো। দেখো কি লিখবা, দেখো আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি সুন্দর করে, একটু দেখো।
আপনার পত্র নং, পত্র নং একটা লিখবা যে জিরো এক বা জিরো তিন, ঠিক আছে, এত ও তারিখ, তারিখটা লিখবা। তারিখটা কিভাবে লিখবা? আন্তর্জাতিক নিয়মে লিখবা, এত অনুযায়ী বিদ্যালয়ে বা কলেজে বিজয় মেলা সম্পর্কিত একটি প্রতিবেদন জনাবের নিকট পেশ করছি। এটা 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 লিখে দিতে পারবো না। দেখো অনুযায়ী যে জনাব আপনার পত্র নং শূন্য তিন ও তারিখ এত অনুযায়ী কলেজে অনুষ্ঠিত বিজয় মেলা সম্পর্কে একটি প্রতিবেদন জনাবের নিকট পেশ করছি। প্রথম প্যারা শেষ, প্রথম প্যারা ডান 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 ডান, প্রথম প্যারা, বুঝছো? তাহলে এই তো পেশ করছি শেষ, বুঝছো? তারপরে নর্মালি নিয়ম করবে। এই যে পয়েন্টগুলো দেখছো, পয়েন্ট আউট, এগুলো পয়েন্ট আউট করতে পারো, সমস্যা নেই। বিভিন্ন পয়েন্ট দিতে পারো তুমি, বিভিন্ন প্যারা করতে পারো। সাধারণ প্রতিবেদন যেভাবে করছো, এবার প্রাতিষ্ঠানিক প্রতিবেদনে এগুলোও সেম নিয়মই করবা, বুঝছো? বোঝা গেছে? আচ্ছা, এবার শেষে, হ্যাঁ শেষে শেষে এই যে এখানে একটা ইয়ে দেওয়া আছে দেখছো, এটা প্রতিবেদক সুমন চৌধুরী, তারপরে হচ্ছে তোমার এগুলো ঠিকানাগুলো। এখন এটা তুমি এভাবে লিখতে পারো, এটা লেখার অনেকগুলো সিস্টেম আছে, অনেকগুলো সিস্টেম আছে, এটা তুমি এভাবে লিখতে পারো। এই যে এটা একটা নিয়ম যে বিনীত নিবেদক, প্রতিবেদক, প্রতিবেদক তোমার নাম, তুমি কোথায় আছো, তারপর তোমার ঠিকানা, এটা লিখতে পারো। অথবা যেটা আমরা একটু আগে শিখছি সেটা হচ্ছে সবার শেষে তোমার সিগনেচার। এটা কার নাম লিখছি? এটা আমারই নাম, প্রাঙ্গণ। সিগনেচার সবার শেষে দিতে পারো, ঠিক আছে? এখন আরেকটা নিয়ম আছে ভাইয়া, এটা কি আবার, হ্যাঁ দেখো আরেকটা প্রতিবেদন ছিল এটা, সেটা হচ্ছে, ও এখানে লেখা যাবে না, শেষ স্লাইড, এটা মুছে দিচ্ছি। তোমরা প্লিজ, তোমরা প্লিজ প্লিজ মন খারাপ করিও না, বুঝছো? মুছে দিচ্ছি এটা, এটা তোমরা তুলে নিও কিন্তু, বুঝছো? এভাবে কিন্তু লেখো যেভাবে দেখাচ্ছি। দেখো একটু স্লো আগাচ্ছি কারণ আমি খুবই টায়ার্ড লাগতেছে তো আমার, একটু স্লো আগাচ্ছি তোমাদের সাথে। দেখো যেটা করতে পারো সেটা হচ্ছে সবার শেষে, সবার শেষে একদম সিগনেচার না দিয়ে এটা লিখতে পারো। কি লিখবা?
প্রতিবেদনের ধরন, প্রাতিষ্ঠানিক প্রতিবেদন, প্রতিবেদনের আবার ডট ডট দিয়ে দিও না, ঠিক আছে? বিষয়, যে বিষয়টা লিখছো ওইটা। আচ্ছা, ধরনটা তোমার দেওয়া লাগবে না, তুমি এখানে প্রতিবেদক প্রতিবেদন বেদনের ধরনটা দেওয়া লাগবে না, বেদনের, ঠিক আছে? নাম, তোমার নাম লিখবা, প্রতিবেদকের নাম, তোমার নামটা লিখবা, বিষয়, বিষয়টা লিখবা, তারপরে সময় ও তারিখ, সময় ও তারিখ, ঠিক আছে? তারপরে লিখবা ঠিকানা, তোমার ঠিকানা, বুঝছো? বুঝছো? এটা সবার শেষে, কখন? প্রাতিষ্ঠানিক প্রতিবেদনে, অন্য কোথাও দেওয়া লাগবে না। এটা না দিলেও চলে, বক্সটা না করলেও চলে। যদি বক্স না করো তাহলে কি করবা? সিগনেচার দিবা। সিগনেচার যদি না দাও তাহলে কি করবা? এই যেটা দিবা। যদি বক্স না করো, যদি সিগনেচার না দাও তাহলে এটা লিখবা, এটা লিখবা, এটা লিখে দিলেই হবে, দিলেই হবে। তুমি দাও, তুমি পরীক্ষা হলে দিয়ে আইসো, ভুলে যাও না আবার। এটা লিখলেও হবে, সিগনেচার দিলেও হবে, এবং ওই যে বক্সটা শিখাইছি বক্সটা দিলেও হবে। বক্স তোমার আলাদা করে দেওয়ার কোনো আলাদা তেমন নিয়ম নাই, বুঝছো? এখন আসো আসল কথায়। দেখো, আচ্ছা আসল আসল কথায় আসার আগে নকল আরেকটা কথায় আসি, সেটা হচ্ছে যে আরেকটা দিছে, দেখো এই যে তোমার কলেজে উদযাপিত স্বাধীনতা দিবস উপলক্ষে একটি প্রতিবেদন রচনা করো। যেহেতু এখানে বলে দেয় নাই যে কার কাছে লিখবো, অধ্যক্ষের নিকট লিখবো নাকি কার কাছে লিখবো, যেহেতু বলে দেয় নাই, তাহলে এটাও সাধারণ প্রতিবেদনের নিয়মে আসবে। সাধারণ প্রতিবেদনের নিয়মে গেলে তুমি প্রথম আলো, দৈনিক প্রথম আলো একটা পত্রিকার নাম দিয়ে দিও, সমস্যা নাই। কিন্তু আমাদের তো পরীক্ষার হলে যদি ম্যাথ, আমাদের যদি পরীক্ষার হলে ম্যাথ ভুল হয় বা স্যারের ক্লাসে যদি ম্যাথ ভুল হয়, তাহলে আমাদের টার্গেট থাকে কি, উত্তরটা চেঞ্জ না করে প্রশ্নটা চেঞ্জ করে দেওয়া। এখন তাই করবো আমরা, যেখানে উপলক্ষে অধ্যক্ষের নিকট, অধ্যক্ষের নিকট, ঠিক আছে? তাহলে একদম সেম সেম নিয়মে যে আপনার পত্র নং এত, তারিখ এত অনুযায়ী, ঠিক আছে? গত ছাব্বিশে মার্চ কলেজে উদযাপিত স্বাধীনতা দিবস উপর সম্পর্কে নিম্নোক্ত প্রতিবেদন আপনার অবগতির জন্য পেশ করছি। এইভাবেই লিখে দিও, সমস্যা নেই, দিলেই হবে, দিও দিও। সবার শেষে যে প্রতিবেদক দেখছো, এভাবে দিতে পারো, বক্স করে দিতে পারো। এখন আসো কাজের কথায় আসো।
পরীক্ষার হলে সংবাদ প্রতিবেদনের রচনা করার চেষ্টা করবা। এই টাইপের যে প্রতিবেদনগুলো আছে না, এগুলো একটু অ্যাভয়েড করো। কেন? কারণ তোমরা প্যাচ লাগতে পারে যে কলেজের কথা বলে দিছে, তো ভাইয়া তো বলছিল কলেজের বিষয়টা যখন আসবে তখন তো সেটা প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। হ্যাঁ ভাইয়া, কলেজের বিষয়টা আসলে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন তখনই হবে যখন এখানে তোমাকে বলে দিবে অধ্যক্ষের নিকট লেখো, প্রধান শিক্ষকের নিকট লেখো, সেটা যখন বলে দিবে তখন হবে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। আর যদি সেটা না বলে তাহলে সাধারণ সাধারণ প্রতিবেদন। কলেজ কেন, তোমার যা যত কিছুই বলে দেখ, কলেজ কেন যত কিছুই বলে দেখ, তখন হয়ে যাবে সেটা সাধারণ প্রতিবেদন। তাহলে পরীক্ষার হলে ওই টপিকগুলো চুজ করো। ধরো প্রতিষ্ঠানের ধরো সাথে যাচ্ছে না বা তোমার প্রতিষ্ঠান সম্পর্কিত না, ওরকম টাইপের যেগুলো আছে, যেমন যানজট একটি বিরাট সমস্যা, লোডশেডিং একটা অভিশাপ, এরকম টাইপের যে তোমার প্রতিবেদনগুলো রয়েছে ওগুলো চুজ করবা, ওগুলো লিখবা, ওগুলো লেখার চেষ্টা করবা, ঠিক আছে? তাহলে যেভাবে বলেছি ওভাবেই প্রতিবেদন লিখো, দেখো তোমার কেমন নাম্বার আসে। আমি আশা করি তোমাদের অনেক ভালো নাম্বার পরীক্ষায় আসবে। সামনে তোমাদের Pre-test পরীক্ষা যাদের রয়েছে, আমি তোমাদের জন্য অনেক দোয়া করি। তোমরা এভাবেই যেভাবে আমি তোমাদেরকে শিখিয়েছি, পত্র রচনা করা শিখিয়েছি, প্রতিবেদন লেখা শিখাইছি, এবং তোমাদেরকে শিখিয়েছি অনুচ্ছেদ কিভাবে লিখতে হয়, ভাব সম্প্রসারণ কিভাবে লিখতে হয়, সারাংশ সারমর্ম কিভাবে অ্যান্সার করতে হয়, আমি তোমাদেরকে সব কিন্তু ধরিয়ে ধরিয়ে শিখিয়েছি। এবার বাকিটা ভাইয়া তোমাদের উপর, ঠিক আছে? প্রতিবেদন প্রতিবেদন তোমাদের কাছে অনেক কঠিন লাগে, এই প্রতিবেদনের মতো একটা কঠিন জিনিস আমি তোমাদেরকে আজকে সহজ করে দিলাম। আমরা চার টাইপসের প্রতিবেদন শিখছি, চারটা ধরনের, কিন্তু মজার বিষয় হচ্ছে চারটা ধরনের প্রতিবেদন আমরা দুইটার মধ্যে সীমাবদ্ধ করে এনেছি, এবং আমরা আরো সিদ্ধান্ত নিয়েছি যে আমরা প্রাতিষ্ঠানিক প্রতিবেদন থেকে অ্যান্সারই করবো না, ঠিক আছে? আমরা এক ধরনের প্রতিবেদন শিখবো এবং ওই এক ধরন থেকে অ্যান্সার করবো। কি করব? যে বই খুলে ভাইয়া ঠাড়ার মতো মুখস্থ করি, গাধা গাধার মতো মুখস্থ করবো, আমরা ঠাড়া মুখস্থ করবো একদম, এটা করো না। জাস্ট পড়বা, মাথার মধ্যে রাখবা, পরীক্ষার হলে গিয়ে সুন্দর করে বানায় লিখবা, বুঝছো? প্র্যাকটিস করতে হবে। তাহলে প্রতিবেদনের, প্রাতিষ্ঠানিক প্রতিবেদন এবং সাধারণ প্রতিবেদন তোমাদের শেখানো শেষ। আশা করি ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। তাহলে দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফিজ।